আসলে কথারা সব বিলুপ্ত পাখির ঠোঁটে শিলালিপি হয়ে আছে। আসলে কথারা সব নিঃশেষে মুছে গেছে আলোক বর্ষ দূরে, তারাহীন নীল অন্ধকারে। আসলে কথারা এসে ফিরে চলে গেছে সেই মটরশুটির খেতে, সবুজে সবুজে। তুমি ফিরে এসে সেই শিলালিপি পাঠ করো প্রিয় বন্ধু। কি কথা, কি কথা, এই শিলালিপি ভরে আছে পাথরের বুকে ঘুম হয়ে। মৃত তিতিরের ঠোঁটে কোনো সে শব্দের রেশ লেগে আছে লক্ষ বছর ধরে, আমাকে শোনাও। চলো গিয়ে বসি সেই শব্দহীন তীরটির গ্রামীণ নদীর কাছে। চলো শুনি কি কথা বলার ছিল তার। সেও তো অনেক কথাও জানে, ভাটির টানে বলে বয়ে গেছে। তুমিও সেই অন্তহীন স্তব্ধতায় শব্দরাশি মুক্ত করে দাও প্রিয় মুখ। তুমি সেই বৃষ্টি ধোয়া নিরুচ্চার শব্দগুলো চালচিত্র করে দাও জীবনে আমার। টুংটাং বেজে যা অশ্রুত শব্দের কথামালা। অপেক্ষা প্রতীক্ষা টুকরো টুকরো যত উন্মিলন বাগ্ময় হয়ে উঠে আমাকে কাদায় যেন, আমাকে ভাসায় যেন বাঁধ ভাঙা উচ্ছে অনিবার্য স্রোতে। সব শব্দ মিলে মিশে যেন বলে উঠে ভালোবাসি, ভালোবাসি। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।